আসসালামু আলাইকুম। আমরা পেঁয়াজ বেরেস্তা অনেকেই করে থাকি, কিন্তু পারফেক্ট বেরেস্তার জন্য আমাদেরকে বাছাই করে বড় বড় কিছু পেঁয়াজ নিতে হবে এবং ঠিক আমি যেভাবে কুচি করে নিচ্ছি চেষ্টা করবেন আপনারাও পেঁয়াজগুলোকে ঠিক সেভাবেই কুচি করে নেওয়ার জন্য। পেঁয়াজ তো অনেকভাবেই কাটা যায়, কিন্তু বেরেস্তার জন্য ঠিক এভাবে যদি কুচি করে নেন একটা পারফেক্ট বেরেস্তা আপনারা পাবেন। তো আমার সবগুলি পেঁয়াজ কুচি করা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে চলে আসছি এগুলো ভাজার জন্য এবং আমার চুলার তাপটা কিন্তু এই পর্যায়ে হাই হিটে থাকবে। তো আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি হাই হিটে। যখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে আসতেছিল কিছুটা, তখন আমি কিন্তু চুলার জালটা মিডিয়াম করে দিব এবং পেঁয়াজগুলোকে বারবার নেড়ে চেড়ে দিব, নয়তোবা পেঁয়াজগুলো নিচে লেগে কিছুটা পুড়ে যাবে, কিছুটা কাঁচা থেকে যাবে। এই পর্যায়ে এসে পেঁয়াজগুলোকে বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তাহলেই আপনারা সুন্দর একটা পারফেক্ট বেরেস্তা পাবেন। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি চুলার জালটা নিভিয়ে দিব, আর বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এখন আমি পেঁয়াজের বেরেস্তাগুলোকে উঠিয়ে নিব। খুবই সুন্দর একটা বেরেস্তা হয়েছে। আপনারাও যদি এভাবে বেরেস্তা করতে চান, যেহেতু সামনে ঈদ চলে আসছে, তাহলে আমার মতো করে পেঁয়াজগুলোকে বাছাই করে ঠিক একই নিয়মে পেঁয়াজ কুচি করে ভেজে নেবেন। আশা করি সুন্দর পারফেক্ট আমার মতো এরকম একটা বেরেস্তা পেয়ে যাবেন। শুনুন, আওয়াজটা শুনলেই আপনারা বুঝতে পারবেন কতটা কুরকুরে মুচমুচে হয়েছে আমার বেরেস্তাটা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।